আপনি কি জানেন কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায় ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায় বন্ধুরা এমনই অজানা অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না অপশন এ মধু বি আদা সি তেতুল নাকি ডি দই সঠিক উত্তর সি তেতুল কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে অপশন এ সাপ বি কচ্ছপ সি শামুক নাকি ডি ঝিনুক সঠিক উত্তর ডি ঝিনুক প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না অপশন এ কালোজিরা নাকি ডি তুলসী সঠিক উত্তর ডি তুলসী কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায় অপশান এ ডিম বি দুধ সি পানি নাকি ডি পেপে সঠিক উত্তর ডি পেপে ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূতি হয় অপশান এ বি ব্রেনে সি পাকস্থলিতে নাকি ডি শরীরে সঠিক উত্তর বি বেরেনে কোন প্রাণী কখনো ঘুমায় না অপশন এ মশা বি প্রজাপতি সি পিপলা নাকি ডি মৌমাছি সঠিক উত্তর সি পিপলা আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বের হওয়া বন্ধ হয় না অপশানে ভিটামিন ই বি ভিটামিন কে সি ভিটামিন বি নাকি ডি ভিটামিন সি সঠিক উত্তর বি ভিটামিন কে মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল অপশান এ সাত মাইল বি আট মাইল সি নয় মাইল নাকি ডি দশ মাইল সঠিক উত্তর এ সাত মাইল শরীরে কোন রোগটি থাকলে চোখে সানি পড়ে অপশান এ ক্যান্সার বি জন্ডিস সি ডায়াবেটিস নাকি ডি কিডনিতে পাথর সঠিক উত্তর সি ডায়াবেটিস কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে অপশান এ বাংলাদেশ বি ভারত সি কানাডা নাকি ডি অস্ট্রেলিয়া সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া কী খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না অপশান এ মধু বি চিনাবাদাম সি শশা নাকি ডি কাঁচা হলুদ সঠিক উত্তর সি চিনাবাদাম কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায় অপশান এ বাকসের পাতা থানকুনি পাতা সি নিম পাতা নাকি ডি তুলসী পাতা সঠিক উত্তর থানকুনি পাতা শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয় অপশান এ ইউরিক অ্যাসিড বি সুগার সি থাইরয়েড নাকি ডি কোলেস্ট্রল সঠিক উত্তর এ ইউরিক অ্যাসিড কোন প্রাণী চোখ আছে কিন্তু চোখের পাতা নাই অপশান এ ইদুর বিড়াল সি মাছ নাকি ডি কুকুর দর্শক এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিন হঠাৎ করে চোখে ঝাপসা দেখার কোন বড় রোগের লক্ষণ অপশান এ উচ্চ রক্তচাপ বি হার্ট অ্যাট্যাক সি স্ক্রোগ নাকি ডি লিভার ড্যামেজ সঠিক উত্তর এ উচ্চ রক্তচাপ কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায় এ সকাল বি দুপুর সি সন্ধ্যা নাকি ডি রাতে সঠিক উত্তর এ সকালে প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত অপশান এ মধু বি দুধ সি ডি নাকি ডি পানি সঠিক ডি পানি কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায় অপশান এ মুগ ডাল বি মটর ডাল সি মুসুর ডাল নাকি ডি খেচারির ডাল সঠিক উত্তর এ মুগ ডাল আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল